চলো দেখে নেই আমাদের All Subject Combined নোটবুকের ভেতরে কী কী আছে। শুরুতেই দেখতে পাচ্ছ আমাদের 350 GSM এর খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাভার। এটার সাথে কত বড় স্পাইরাল লাগানো আছে তুমি দেখতেই পাচ্ছ। পেজ খুললেই প্রথমেই আমাদের চলে আসবে সেকশন ডিভাইডার। এখানে তুমি তোমার সাবজেক্টকে আলাদা আলাদা সেকশনে ভাগ করে রাখতে পারবা। একটু সেকশন ডিভাইডার থেকে ভেতরের দিকে আসি। এই বছর আমাদের পেজের কোয়ালিটি আরও বেশি ইমপ্রুভ করা হয়েছে। এবার ইউজ করা হচ্ছে আমার 65 GSM এর খুবই প্রিমিয়াম কোয়ালিটির পেজ। এটা তোমরা হাতে নিলেই বুঝতে পারবা যে পেজটা কত মোটা। অ্যান্ড তুমি দেখতেই পাবা যে আমার এখানে আলাদা আলাদা সাবজেক্টের জন্য আলাদা আলাদা সেকশন করে দেওয়া। এতটুকু সেকশন তোমার একটা সাবজেক্টের জন্য এতটুকু, এবং এটা শেষ করে তুমি নতুন সাবজেক্ট আলাদা করে লিখে রাখবা। তারপর এখান থেকে শুরু করে নেক্সট সেকশন পর্যন্ত তুমি তোমার আলাদা আরেকটা সাবজেক্টের জন্য প্রিপারেশন নিতে পারবা। এভাবে টোটাল 4টা সাবজেক্টের জন্য তুমি নোটগুলো সব একই খাতায় লিখে রাখতে পারবা। সো তোমার 4টা আলাদা আলাদা নোটবুক ক্যারি করা দরকার নাই, একটা খাতা দিয়েই তোমার 4টা নোটবুকের কাজ হয়ে যাবে। সো তোমার সময় এবং অর্থ ভুল জায়গায় নষ্ট করো না। আজকে অর্ডার করো আমাদের All Subject Combined Notebook.